রাজনগর R P L যে তিন দিনের খেলা বারোটা দলকে নিয়ে হচ্ছিল, আজকে তার সমাপ্তি হলো। ফাইনালে রানীগ্রাম এবং ঈদগাছা উঠেছিল, খুব ভালো খেলেছে এবং দর্শকরা খুব উপভোগ করেছে। এই আরপিএলে খেলা যে আমি তিন দিন ধরে দেখছি, দুদিন এসেছি, তিন দিন এই যে খেলা, আমি দীর্ঘদিন এই রাজনীতির সঙ্গে আছি, খেলার সঙ্গে যুক্ত আছি, কিন্তু এত ক্রিকেট খেলা, এত দর্শক আমি জীবনে কোনোদিন দেখি নাই রাজনগর ব্লকে। সত্যিই খুব ভালো খেলা হয়েছে বলেই এত দর্শক ক্রীড়াপ্রেমীরা এসেছে, উপভোগ করেছে এবং শেষ অবধি ছিল। এদের আরও এই দু বছর চলছে, যতদিন থাকবো আমরা এবং ওরা করবে, আমরা সাহায্য সহযোগিতা করব এবং এদের সাফল্য আমি কামনা করি।
কতদিনের, কার উদ্যোগে হলো, কতগুলো টিম অংশগ্রহণ?
টুর্নামেন্টটা করেছিলাম আমরা তিন দিনের, সতেরো, আঠেরো এবং উনিশ জানুয়ারি। উদ্যোগ আমাদের ইয়াংস্টার রাজনগর যে ক্রিকেট টিম, সেই টিমের সমস্ত সদস্যরা দিনরাত এক করে এই খেলাটাকে সফল করেছি এবং তার জন্য অক্লান্ত যে পরিশ্রম আমাদের সমস্ত ছেলে যারা খেলাধুলা করে, খেলাধুলার বাইরেও কিছু দাদা আছে যারা আমাদেরকে সমস্ত রকমভাবে সাপোর্ট করেছে, তাদের সহযোগিতার জন্য এই খেলা আজকে আমরা সমাপ্ত করতে করতে পেরেছি এবং খুব ভালোভাবে খেলা পরিচালনা হয়েছে।
মোট কটা টিম অংশগ্রহণ করেছে?
মোট বারোটা টিম অংশগ্রহণ করেছে, বারোটা ফ্র্যাঞ্চাইজি হয়েছে।
ফাইনালে
ফাইনালে ছিল সেভেন কিংস ঈদগাছা বনাম রানীগ্রাম সুপার কিংস। ফাইনালে চ্যাম্পিয়ন হয় রানীগ্রাম সুপার কিংস এবং সেভেন কিংস ঈদগাছা রানার্স হয়।
রেজাল্ট কি হয়েছে? ফাইনাল ফাইনাল
ফাইনালে জিতেছে রানীগ্রাম সুপার কিংস। জেতার মূল্য হিসাবে উইনার্সের জন্য ছিল আমাদের নগদ পঁচিশ হাজার টাকা এবং একটা সুদর্শনীয় ট্রফি, এবং রানার্সের জন্য ছিল কুড়ি হাজার টাকা নগদ এবং একটা খুব আকর্ষণীয় ট্রফি।
তোমার নাম?
আমার নাম শেখ বরকত আলী।